টাঙ্গাইল ডিসি অফিসের সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি গেট তৈরি করা হয়েছে জেলা প্রশাসক টাঙ্গাইল। লাল, সবুজ, হলুদ বিভিন্ন পতাকায় রাঙান্বিত হয়েছে জেলা প্রশাসক কার্যালয়ের ঢোকার যে রাস্তাটা, এখানে মহান বিজয় দিবস 2024, মহান বিজয় দিবস 2024 উন্মুক্ত মঞ্চ তৈরি সাজানো হয়েছে। সারাদিন ব্যাপী মেলা হবে আজকে এখানে থাকছে। কত সুন্দর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসপি অফিসের ঠিক সামনেই উন্মুক্ত মঞ্চের যে এরিয়াটা, সেখানে আমাদের জেলা প্রশাসকের উদ্যোগে বিজয় মেলা চলতেছে। প্রতিটা স্টলই এমনভাবে সাজানো হয়েছে, মনোমুগ্ধকর পরিবেশ এবং খুব সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা স্টলই দেখেন, আমরা প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করতে সাথেই থাকুন। বিজয় দিবসের শুভেচ্ছা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা এই উন্মুক্ত মঞ্চে যে মেলা হচ্ছে, এই মেলায় অংশগ্রহণ করেছেন, কেমন লাগতেছে?
জি, গতবার হচ্ছে এবার মনে হয় পরিবেশটা আরো ভালো, আগের চেয়ে সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এবং কি আমরা যে এখানে যে ফিলটা অনুভব করতেছি সবাই ভালো অনুভব করতেছে।
মেলাটা কতক্ষণ চলবে?
মেলাটা কালকে দিন পর্যন্ত চলবে আর কি।
কালকের দিন পর্যন্ত চলবে, সকাল থেকে সন্ধ্যা।
জি জি।
আপনাদের আইটেমে কি কি আছে এগুলো? এই যে
আমাদের আইটেমে এখানে আছে চিকন মেথির, এখানে ফুল রাখা হয়। এখানে আছে এটা একটা পাখির বাসা, এখানে আছে একটা ফুলের ঝুড়ি, এখানে ফুলের ঝুড়ি আছে। তারপরে আপনার শত এলজি আছে, মানে রাউন্ড ম্যাট পাপোশ আছে, স্কোয়ার ম্যাট রাউন্ড ম্যাট আছে। তারপরে আপনার
এগুলো সব কি আপনাদের নিজেদের তৈরি?
হ্যাঁ, আমাদের নিজেদের কারখানা তৈরি।
ও আচ্ছা, আপনাদের ইটা কোথায়, কারখানাটা কোথায়?
আমাদের কারখানা হচ্ছে মগরা ইউনিয়ন, চৌরাকরা বাজার।
ধন্যবাদ জি ভাই, বেচাকিনি করেন তাহলে।
জি thank you, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এগুলার প্রাইসগুলো কীরকম হবে?
এটা 50 টাকা, এটা 70 টাকা, এটা 280 টাকা,
আর এদিকে যে বাবুই বাসা দেখছি, বাবুর বাসার প্রাইস কত হবে?
এটা 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
আর ওই যে উপরে দেখতে পাচ্ছি একটা
উপরে এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। জি ধন্যবাদ ভাইয়া।
জি thank you.
দেশের মানুষটাকে আমি একটা পয়েন্ট করে ফেলব। অনেকেই মনে করে যে বাঙালি অলস, বাঙালির মধ্যে ক্রিয়েটিভিটি নাই। হ্যাঁ, তুই মনে করো যে বাংলাদেশের গ্রামের ছেলেরা কিছু করতে পারে না। আমি ওই নিয়মটাকে ভাঙতে চাই, একটা একটা করে পয়েন্ট নেয়।
Jewellery box
Jewellery box.
ছোট বড়।